নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা পেরিয়ে শুভরাত্রি হয়ে গেল। ঝটপট সবাই লাইভে চলে আসুন। গুড নাইট, সবাই ঝটপট চলে আসুন। সবাই ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, কেমন আছো সবাই বলো।
মুখটা এই এই আলো ছেলেটা মুখটা কত ফেস।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো।
এখন মাথায় পড়লো, মাথায় পড়লো, মাথায় পড়লো। বাদ দিলাম।
ঠান্ডা লাগছে।
মাথায় কি জমা ছিল দেখার জন্য বসতে হবে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই কি করছো? সবাই ঝটপট চলে এসো, বলো কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে বলো? সবাই দেখো, সন্ধ্যাবেলায় সবাই একটু হাতের কাজ চলছে। সামনে শিবরাত্রি আসছে, হর হর মহাদেবের পুজো হবে, তো সেই হিসাবে আকন্দ ফুলের মালা গাঁথা চলছে। কেমন লাগছে বলুন? হর হর মহাদেব, সবাই বলো যে হর হর মহাদেব, হর হর মহাদেব সবাইকে পার করেগা, বোম বোম তারেক বোম। সবাই বন্ধুরা বলুন হর হর মহাদেব। কেমন লাগছে দেখুন। আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা গাঁথা হয় এই সময়, বাবা ভোলেনাথের চরণে সব যাবে এই হিসাবে। এই যে আকন্দ ফুলের দেখুন এই দড়ি আছে, তো মালা গাঁথা চলছে। সবাই বলুন হর হর মহাদেব। সবাই হর হর মহাদেব বলে সবাই লাইক করুন। আমি এখন একটু মালা গাঁথছি, তো সবাই কেমন লাগছে বলুন। সবাই বলুন কেমন লাগছে বলুন। সবাই লাইক কমেন্ট করুন, কেমন লাগছে বলুন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করুন, সবাই লাইক করুন, কমেন্ট করুন, কেমন লাগছে বলুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন লাগছে দেখুন। এই যে সূচ, সূচ দিয়ে মালা গাঁথা চলছে, কেমন লাগছে দেখুন। এইভাবে সব মালা কি সুন্দর করে গাঁথা হয়, কেমন লাগছে দেখুন। দেখুন এই সূচ দিয়ে মালা গাঁথা হচ্ছে। এতে গাঁথতে গাঁথতে হাতেও গাঁথা হয়ে যায়, এই সূচ দিয়ে গাঁথতে গাঁথতে কখনো হাতেও গাঁথা হয়ে যায়। তো কেমন লাগছে দেখুন। দেখুন আর আর কয়েকদিন বাকি শিবরাত্রি, তো সেই হিসাবেই প্রচুর মালা গাঁথার জন্যে প্রচুর ফুল এসে গেছে। অনেক দূর দূর থেকে ফুলগুলো আনতে আনতে হয়। আমাদের বাড়ি পাঁশকুড়াতে, তো পাঁশকুড়াতে ফুল আসছে অনেক দূর দূর থেকে, রাঁচি, পুরী, ওখান থেকে সবাই ফুল তুলে নিয়ে এসে আমাদেরকে দেয় গাঁথতে। তো বহুত পরিশ্রম। দেখুন কি সুন্দর গাঁথা চলছে, দেখুন। সবাই তো লাইক কমেন্ট করুন, কেমন লাগছে বলুন। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। সবাই সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন অবশ্যই। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে, সবাই একটু সাবস্ক্রাইব করে হাত বাড়িয়ে দিন প্লিজ। কেউ কমেন্ট করছে না, লাইক করছে না, সবাই লাইক কমেন্ট করুন। কেমন লাগছে বলুন, সবাই তো দেখছেন, কেমন লাগছে বলুন। হ্যালো বন্ধুরা, সবাই বলুন কেমন লাগছে বলুন, সবাই বলুন কেমন লাগছে দেখুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন। সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন। হর হর মহাদেব, জয় শ্রীরাম। সবাই কেমন আছেন বলুন।
সবাই কমেন্ট করুন প্লিজ, কমেন্ট লাইক করুন, সাবস্ক্রাইব করে সাপোর্ট একটু হাত বাড়িয়ে দিন। সবাই একটু সাপোর্ট করুন, সাপোর্ট করুন প্লিজ। সবাই একটু কমেন্ট করুন, সাপোর্ট করুন একটু। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করে বলুন। সবাই বলুন কেমন লাগছে বলুন। হ্যালো সবাই তো প্লিজ সবাই কমেন্ট লাইক করুন, সবাই কমেন্ট লাইক করুন, কমেন্ট লাইক করুন, কেমন লাগছে বলুন। কি কোথা থেকে দেখছেন সবাই বলুন প্লিজ। সবাই একটু করে কমেন্ট করুন, লাইক করুন।
বাবা, এই লোকে ফোন করছে।
হ্যালো, কি করতেছ?
বাবা, বাবা।
হুম, এখন প্রচুর মালা গাঁথা হিড়িক চলছে, প্রচুর মালা গাঁথা হিড়িক চলছে। ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন।
কি হয়েছে?
সবাই ঝটপট কমেন্ট করুন, সবাই ঝটপট কমেন্ট করুন
কি হয়েছে? কোন দিনে?
প্লিজ। সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন, সবাই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ঠিক আছে,
হ্যালো বন্ধুরা,
হুম হুম, ঠিক আছে। তারপর এখন কুড়ি টাকা, কুড়ি টাকা কুড়ি হচ্ছে এই টুকা ফুল।
হ্যালো সবাই কেমন আছেন বলুন।
আকন্দ ফুল আগে টুকে গাঁথতে হতো কুড়ি টাকা, এখন টুকা ফুল কুড়ি টাকা করে। হালকা পালাবো তো বলছে মেহেন্দিকে, আমি এখানে গাঁথতে গাঁথতে কথা বলছি, তুমি তুমি করে গাচ্ছ, করে গাচ্ছ, তুমি পালাতে বলছি মেহেন্দিকে, তাহলে এখন বসে বসে করে বলে।
চলে যা পিছিয়ে।
কি হয়েছে? হুম, হুম। কালকে তিন কুড়ি হয়েছে, আজকে তিন কুড়ি হয়েছে, এখনো গাঁথা চলছে। না, সবাই মিলে আরো বেশি। মা এক ঘরে গাঁথছে, তাতে সাড়ে পাঁচ কুড়ি পাঁচটা হয়েছে। এইটা হচ্ছে দশ কুড়ি হয়ে যাবে। হুম, কালকে আজকে মনে হয় চার পাঁচ কুড়ি হয়ে যাবে। হুম। হুম। শ্রাবণীর এক কুড়ি।
এক কুড়ি হচ্ছে
হুম।
সবাই কেমন আছেন ঝটপট করে সবাই বলুন। কেউ কমেন্ট করছেন না কারণ কমেন্ট করুন, কমেন্ট করুন।
শ্রাবণী এক কুড়ি হয়েছে, আবার এক কুড়ি হতে যায়। হুম। শুভ্র করে নি আর সবাই করে, তোমার জামাইও গাঁথে আজকে।
দেখুন গাঁথা কমপ্লিট হয়ে গেল। গাঁথা কমপ্লিট হয়ে গিয়ে দড়ি বাঁধা চলছে।
এই ফোন নিয়ে বসে আছে। অবশ্য আটটা ছটা সাতটা আটটার মতো গাঁথা হয়েছে তো। হুম।
মাথা মালা গাঁথা হয়ে গেল। দেখুন মালা গাঁথা কমপ্লিট।
এখন প্রচুর লোক হচ্ছে, ফুল গাঁথা হয় না, আমাদের পাড়ায় সবাই হচ্ছে এখন, সে বাউন হলো সব।
কি সুন্দর লাগছে দেখুন, মালাটা কত সুন্দর লাগছে দেখুন।
হুম, সবাই, কেউ বাদ নেই। যত বড় বড় লোকের মাস্টার টাস্টার সব আছে।
বলো বলো সবাই বলো, সবাই কেমন আছে বলো।
আর তিন দিন গাঁথা হবে। আর তিন দিন না, শিবরাত্রি পর্যন্ত চলবে, তারপর হ্যাঁ তিন দিন আর হবে, আর হবে না।
কে ফোন করে?
কি বলছো?
তুমি এখন কাজে যাচ্ছ নাকি? তুমি কি এখন কাজে যাচ্ছ? তাহলে চলো আসো ফুল গাঁথবো।
হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট বলো কেমন আছো সবাই বলো। কেউ কিছু বলছো না কেন? সবাই বলো বলো, সবাই বলো
হুম, আমাদের এখানে ধান সেদ্ধ টিদ্ধ সব বন্ধ করে দিয়েছে ফুল গাঁথার জন্য।
কেমন আছো বলো।
এখানে ফুল গাঁথার জন্য সব বন্ধ করে দিয়েছে। ফুল গাঁথার জন্য সব বন্ধ করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো বলো,
হুম,
ঝটপট বলো কেমন আছো সবাই, কি করছো সবাই?
আমি ঠাকুমাও গাঁথতেছে।
সন্ধ্যাবেলা সবাই কি করছো বলো।
হুম, পম্পার মা সব থেকে বেশি। পম্পার মা একাই পনেরো কুড়ি করে গেছিল। তার সাউরি আলাদা, সে আলাদা। পম্পার মা সে প্রহ্লাদের প্রচুর, সে সব সময় গাঁথে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো
আমরা সব সময় লেই ফুল। সে সব সময় গাঁথে।
বলো বলো সবাই কেমন কি করছো বলো।
আমার লাতি যায় বাবা। তাহলে আমার লাভটা কি হলো?
ঝটপট সবাই কমেন্ট করো কমেন্ট করো।
গাড়ি কিনতেই তো সব পয়সা চলে যায়। কিসের ধান করছো? মুড়ি না ভাতের? ওইখান থেকে তো বাংলা হচ্ছে। কি বলছো? উম, কি কত বাবা, তোমাকে বলি শোনো, তুমি গ্যাসের বই নিয়ে পালিয়ে আসবো, বুঝছো? গ্যাসের বই নিয়ে পালিয়ে আসবো ঘরকে। তাকে হাফ টাকা করে দিতে হয় তো। আগো গ্যাসের বই নিয়ে পালাবো, শুধু বুকিং করলেই পয়সা ঢুকে যায় তিনশো টাকা করে। গ্যাস তুল কিনতেও হবে না, তুলতেও হবে না, শুধু বুকিং করলেই তিনশো টাকা করে ঢুকে যায় রে বইয়ে, বুঝছো? বই তার কাছ থেকে নিয়ে পালিয়ে আসবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো বলো ঝটপট বলো।
ভাইকে ফোনটা দাও।
এখন হচ্ছে গ্যাস হচ্ছে কিনতে হয়নি, মানে তুলতে হয়নি। আমাদের এখানে সবাই করতেছে ওরকমই, সবার ঢুকে যাচ্ছে। হ্যাঁ, যাদের উজালা গ্যাস শুধু বুকিং করলেই পয়সা ঢুকে যায় ব্যাংকে। না, দিতে হবে না। হ্যাঁ, আমাদের এখানে সবাই এরকম করতেছে, সবার ঢুকেছে।
হ্যালো, বলো বলো, কেমন আছো সবাই বলো,
কত আমরা তো জানি, আমাদেরকে এই বলতো, ও শিবার মা বলছে বলে জানছি, বলে আমরা তো এরকম করতেছি, আমরা তো ঢুকেছি, আমরা গ্যাস কিনি তুলিও নি কিছু না, শুধু বুকিং করলেই ব্যাস পয়সা ঢুকে যাচ্ছে।
সবাই বলো বলো, কি করছো সবাই?
যেই নাম্বারে বুকিং হয়, শুধু বুকিং করে দিলেই ব্যাংকে টাকা ঢুকে যায়।
সবাই প্লিজ সবাই
তোমার বোনের বই নিয়ে চলে আসবে, এনে তবে বুকিং করতে বসবো, বুঝছো?
কমেন্ট করুন, কমেন্ট করুন সবাই,
টাকায় পয়সা দিতে হবে না।
সবাই কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন।
তুমি নিয়ে পালিয়ে আসবো, নিয়ে এসে ভাইকে বলবো, বল ফোনে বুকিং করে দিতে বলছে।
সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, ওকে ও বই নিয়ে পালিয়ে আসবো, বই নিয়ে এসে কত টাকা কি হয়েছে সব টাকা মিটিয়ে বা ওকে বলবো বই নিয়ে পালিয়ে আসতে, বুঝছো?
সবাই কেমন আছেন বলুন।
হ্যাঁ, তাহলে নিয়ে পালিয়ে আসবো। শুধু বুকিং করলেই পয়সা ঢুকে যায়, আর কিছু করতে হবে না,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো বলো, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো,
বুঝছো?
সবাই ঝটপট কমেন্ট করো। সবাই কি করছো বলো বলো, সবাই কি করছো বলো, সবাই কেমন আছো বলো,
হ্যাঁ, ও সব সব জায়গায় হয় সেরকমই। আর তুমি ই করবো নিয়ে পালিয়ে আসবো, আমি তো তো জানতাম নি। এই শিবা বলে আমি তো ওইরকমই করি, আমার তো ঢুকেইছে, আমি তো গ্যাস ই করিনি।
সবাই কি করছো বলো, ঝটপট করে কমেন্ট করো।
আমি তো জানতাম না, মুখে সে বলে সে বলে কেন সরকারের টাকা কেন আমরা এই করবো, বলে আমরা হচ্ছে ই করে দিই,
হ্যালো বন্ধুরা,
সবাইকে জানাবো, সবাই লোক।
সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো।
আমাদের মায়ের তোমার জামা।
হ্যালো বন্ধুরা, সবাই ফোন আসার জন্য একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো সবাই কেমন আছেন বলুন? একটু ফোন এসে গেছিলো এক্ষুনি,
না না, এখন একটু বড় হোক তারপরে দেখা যাবে।
ফোন এসে গেছিলো।
এখানটা বসলে তবে তো সাদা হতো, তুই তো লাইট কাছে বসছিস। হ্যাঁ, তুই এখান থেকে উঠে আয়, তুই এখান থেকে উঠে আয়। তুই এদিকে আয়, তুই এদিকে যা। তুই যা ওইদিকে। কি বলছো? না না, কত হবে? হবে না। তিনশো কি চারশো। তাহলে এই দু তিন দিন লাগছি, তুমি যা বলো তো।
সবাই ঝটপট কমেন্ট করুন, কমেন্ট করুন।
কি? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো।
হুম।
কিস করবো।
টেনে নিবি তো ওগুলাকে জোটো করে দেবো।
আবার এই পাশে একবার, আবার এই পাশে একবার।
হুম। রোজ দেখছি ওকে, ই কর, অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি। হ্যাঁ বলো।
সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো।
হুম।
তোমার একটু জামা আছে।
কেমন আছো?
হুম। হুম। হুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো, বলো। সবাই ঝটপট কমেন্ট করো,
হুম।
সবাই ঝটপট কমেন্ট করো, লাইক করো,
সে কেন নিল নি? সে কেন নিল নি?
সবাই কমেন্ট লাইক করো।
হুম।
Music music.
হ্যাঁ আচ্ছা, তারপর ব্যান ভেঙে দিয়েছে, ওর পয়সা দেবেন। তুমি বলতে আর আগে পয়সা দাও তারপর ব্যান নেবো।
এই শ্রাবণী মালাগুলো দাও তো পাশ থেকে। কেউ বলছি শ্রাবণী মালাগুলো দাও। হুম। হুম। রাত্রে খাবার টাবার হবে নাকি?
দুই দশ।